প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজ ফয়সাল কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়ের আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমার যদি কোনো কথায় কাজে ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি আজ যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি তো সেটা হলো একটি টিনসেট বাড়ি, সামনে দুইটি পকেট রুম আর মেইন ঘরে দুইটি রুম নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। পাশনে একটি বারান্দা আছে। তো যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন সামনের যে ডিজাইনের কাজটা খুব অসাধারণ করে করা হয়েছে। দুই সাইডে দুইটা পকেট রুমে দুইটে জানালা ব্যবহার করা হয়েছে খুব সুন্দর করে, বক্স জানালা সেটাকে বলে। আর সামনের যে পোর্স, পোর্সের কাজটা তো দেখাই যাচ্ছে খুব সুন্দর করে মেইন গেটের কাজটা। তো আসুন দেখুন যে ভিতরের যে কাজগুলা কিভাবে করে নিয়েছি আমরা, তো সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান, দেখে গেলে পরে বুঝতে পারবেন কি কি কাজ করা হয়েছে। তো ভিতরে ঢুকতেই দেখা যাচ্ছে যে দুইটা দুই সাইডে দুইটা পকেট রুম আছে। তো আমি পকেট রুমের ভিতরগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন এই যে ভিতরে পকেট রুম, পকেট রুমটি হলো দশ ফিট বাই বারো ফিট করে পকেট রুমটি করা হয়েছে খুব সুন্দর করে, যাতে অল্প বাজেটে এরকম একটি বাড়ি বানানো যায়। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি। তো দেখেন এই যে আরেকটি pocket room, same to same মাপ, একই মাপে কাজ করা হয়েছে তিন ইঞ্চি দেওয়াল দিয়ে। তো এরকম একটি বাড়ি বানাতে কত টাকা খরচ হবে আমি জাস্ট আপনাদেরকে আইডিয়া দেব। তো যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান। তো দেখেন এই যে এটা হলো পাঁচিশ, পাঁচিশের যে পাঁচনের বারান্দাতে যাওয়ার জন্য রাস্তা। তো দেখেন এই যে আরেকটি রুম, এটা হলো পনেরো ফিট বাই বারো ফিট রুম, বেডরুম। তো পনেরো ফিট বাই বারো ফিট করে বেডরুমগুলা করা হয়েছে, খুব অসাধারণভাবে গাঁথনিগুলা করা হয়েছে। তো দেখুন এই যে পিলারে একটু গাড়ি রাখা হয়েছে। তো এটা হলো আমরা যে ফাঁকা মারুল বলে সেটাকে ফাঁকা মারুল ঢালাই করে দেবো। তো দেখেন এই যে এদিকে গাঁথনি গাঁথনির কাজটি দশ ফিট পর্যন্ত গাঁথনি করার জন্য রয়ে গেছে। তো এইদিকে মাচা বাধাই করা হয়েছে, গাঁথনিগুলা জায়গায় যাবে। তো দেখেন এই যে খুব সুন্দর করে গাঁথনিগুলা করা হয়েছে। তো দেখেন যে আমরা যে কাজগুলা তিন ইঞ্চি কাজগুলা কিভাবে করে নেই সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে আসলে যে আমি পাশনের বারান্দাতে কি কি কাজ করা হয়েছে তো দেখতে পারবেন। তো এটা হলো ডাইনিং রুম।
পাশনের এটা হলো ডাইনিং রুম। আর এই যে বাথরুম, দুইটি বাথরুম হবে, একটি বাথরুম একটু বড়, সাইজে একটু বড়। তো দেখেন এই যে এটা হলো বাথরুম ও গোসলখানা। তো বাথরুম ও গোসলখানা এটা হলো ছয় ফিট বাই আট ফিট যে বাথরুম ও গোসলখানা রাখা হয়েছে। তো আরেকটি বাথরুম রাখা হয়েছে। তো দেখেন এই যে বাথরুমটি, এটি হলো পাঁচ ফিট বাই সাত ফিট বাথরুমটি রাখা হয়েছে। তো আমি দেখাবো এবারে আপনাদেরকে দেখাবো যে কিচেন রুমটা, যেটা কিচেন রুম বলা হয়, কিচেন রুমটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন যে কিচেন রুমটা আমি কিভাবে করে নিয়েছি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে দরজা, আড়াই ফিট একটি দরজা রাখা হয়েছে। তো দেখেন এই যে কিচেন রুম, এটা হলো কিচেন রুম। তো দেখেন যে কিচেন রুমে কি কি কাজ করা হয়েছে। তো কিচেন রুমের অনেক কাজগুলো বাকি রয়ে গেছে। তো কিচেন রুমের অনেক কাজগুলো রয়ে গেছে, তো সেই জিনিসটি কমপ্লিট হয়নি। তো দেখেন এই যে কিচেন রুমের এটা হলো চুলার জায়গা। তো দেখা যাচ্ছে রডের স্ল্যাব ঢালাইয়ের জন্য আমরা গাড়ি করে রেখেছি। তো দেখেন এই যে চুলার জায়গাটা, চুলার জায়গাটা সর্ব তো চিপনি চুলার কাজ অনেকগুলা কাজ বাকি রয়ে গেছে, আমরা কমপ্লিট করিনি। তো কমপ্লিট করার পরে আমি আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। তো এরকম একটি বাড়ি বানাতে কত টাকা খরচ হবে আমি জাস্ট বলে দিছিলাম, আইডিয়া দেব। তো এরকম একটি বাড়ি বানাতে হলে আপনাদের প্রায় সাত লক্ষ টাকার ভিতরে কমপ্লিট করা যাবে। তো দেখেন যে ভিডিওটার আমি আবারও সামনটা রিপ্লে করে দেখাচ্ছি, ভিডিওটা দেখা।